আসসালামু আলাইকুম। আপনারাও ইচ্ছা করলে মোবাইল দিয়ে 2 মিনিটের মধ্যে এরকম পোস্টার বানাতে পারেন। তার জন্য আমি ডিসক্রিপশন বক্সে এই পোস্টারটির একটি plp file দিয়ে রাখবো। পোস্টারটি বানানোর জন্য একটি অ্যাপস প্রয়োজন হবে। সেই অ্যাপসটি হলো পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন। আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। ওপেন করার পর এরকম অ্যাড আসতে পারে। plp ফাইলটি ডাউনলোড করার পর যেভাবে এই পিক্সেল ল্যাবের মধ্যে আনবেন, হাতের ডান পাশে উপরে যে 3 ডট আইকন সেটার মধ্যে ক্লিক করতে হবে। একটু নিচে তাকালে দেখতে পাবেন ওপেন plp file. এটার মধ্যে ক্লিক করলে আপনারা আপনাদের যে ডাউনলোড করা plp ফাইলটি পেয়ে যাবেন। তো আমার এই জায়গায় তো অনেকগুলো ফাইল, তাই দেখাতে পারতাছি না। ফাইলটি ওপেন করার পরে আপনাদের ছবি পাল্টাবেন। উপরে যে 3 ডট আইকনের নিচে লেয়ার অপশনে ক্লিক করলে দেখতে পাবেন এই জায়গায় সবগুলো লেয়ার লক করা সিস্টেমে আছে। তো আপনার ছবির লেয়ারটা আনলক করে ডিলিট করতে পারবেন। নতুন একটা লেয়ার ছবি আনার জন্য নিচের ইনপুট অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার যে কাঙ্ক্ষিত যে ছবিটা, এটা আপনি আগে থেকেই কোনো একটা অ্যাপস দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রাখবেন। তারপর ছবিটিকে সঠিক স্থানে বসাবেন। ছবিটি ছোট বড় করতে পারবেন, রোটেট করতে পারবেন। আমি ছবিটি বসিয়ে নিচ্ছি। দেখতে পারতেছেন যে ছবিটি বসানোর পর ছবিটি ব্যাকগ্রাউন্ডের উপরে চলে আসছে আর কি। তো এটাকে ভিতরে নেওয়ার জন্য আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর এই আইকনে ক্লিক করে সবার নিচে দিয়ে দিবেন, তাহলে আপনার ছবিটা ব্যাকগ্রাউন্ডের পিছনে চলে যাবে। তারপর নেম চেঞ্জ করার জন্য এখানে নামটা লেখা, ঠিক সেইখানে একটা ক্লিক করুন। তারপর এডিট অপশনে ক্লিক করে নামটা আপনি চেঞ্জ করতে পারবেন, যে কোনো নাম বসাতে পারবেন। তো আমি যে একটা নাম লিখছি,
গাছ যত নাইমা দেখুন যত গাছ।
তারপর আমি নামটাকে বসিয়ে দিলাম। নামটাকে আমি বড় ছোট করতে পারবো, ইচ্ছা করলে একটু বড় বা একটু ছোট করে আমার মন মতো করে মানে বসাতে পারবো, ঠিক আছে। তো আমার পোস্টার তৈরি করা হয়ে গেছে। তো আমি এখন এটা সেভ করব। সেভ করার জন্য উপরে সেভ বাটনে ক্লিক করে ইমেজে অপশনে ক্লিক করে তারপর কোয়ালিটি হাই, ভেরি হাই এটা দিয়ে সেভ করলে আপনার গ্যালারির মধ্যে চলে যাবে। একটু অ্যাড আসবে, তো আমরা অ্যাড কেটে দেব। কেটে দেওয়ার পর আমরা গ্যালারিতে যাব। তো এটা আমার আগের পোস্টার, এটা এইমাত্র যে তৈরি করলাম। সবাইকে ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর আপনারা ইচ্ছা করলে 2 মিনিটের মধ্যে এরকম পোস্টার বানাতে পারবেন। তো নতুন poster design পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।